নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
সামনে নির্বাচন, আল্লাহ তাআলা একটা সুষ্ঠু নির্বাচন যেন আমাদের দেশে হয়, তুমি তৌফিক দাও। সব ধরনের সহিংসতা, মারামারি, দাঙ্গা, হাঙ্গামা থেকে তুমি আমার এই সোনার বাংলাদেশকে বাঁচাও। যারাই ইসলামের পক্ষে, যারাই জনগণের পক্ষে, যারা মাটি ও মানুষের নেতা, তাদের পক্ষে আমাদের ভোট যেতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আপনার ভোট এটা আমানত, আপনি চাইলেই যারে মন চায় তারে ভোট দিয়ে দিতে পারেন না। আপনার ভোট যেতে হবে যিনি সৎ, যিনি কোরআনকে ভালোবাসে, যিনি ইসলামকে ভালোবাসে, তার সমর্থনে আপনার ভোট যাওয়া উচিত, ঠিক কিনা?
জামাতে ইসলামে ভোট দিতে পারি যান দাঁড়িপাল্লা মার্কায়, এইটুকু জনগণের কাছে আশা চাই। আপনার কি টিকিট পেয়েছেন? জি, টিকিট পেয়েছি। হ্যাঁ, উঠতে পারতেছি না, উঠবো আর কি, যেবা করে হোক, যে জুলাই যে চব্বিশে যে গণ আন্দোলন হয়েছে তার প্রতিরক্ষার জন্য আমরা ভোট দেওয়ার জন্য যাইতেছি। আঠারো বছর হলো ভোট দিতে পারি নাই, ইনশাল্লাহ আমরা যেন দেশ মুক্ত, সন্ত্রাস মুক্ত, যাতে যেন ভোট দিতে পারি, এই কারণে ভোট দেওয়ার জন্য আমরা দেশে যাইতেছি। আমার দেশের বাড়ি টাঙ্গাইল। জামাতে ইসলামে ভোট দিতে পারি যান দাঁড়িপাল্লা মার্কায়, এইটুকু জনগণের কাছে আশা চাই।
ও ভোটের ব্যালট বক্সে হাত দিবে, হাতি তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে। সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, একে ফোর্টি সেভেন নিয়ে থাকবে, ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। যারা ছিনতাইয়ের উদ্দেশ্যে যাবে বা চুরির উদ্দেশ্যে যাবে, ও ব্যালট বক্স চোখেই দেখতে পারবে না। পুরো মাঠ আমাদের এখন পর্যন্ত কন্ট্রোলে। ব্যালট।
আবার ভোটাধিকার হরণ করতে যারা চায়, জুলাইয়ের কথা স্মরণ করো, দিল্লিতে যারা পালিয়েছে তোমাদের পালানোর বন্দোবস্ত তোমরা করো। ভোট ডাকাতদের আর এই বাংলাদেশে স্থান দেওয়া হবে না। তরুণ সমাজ জেগে উঠেছে, নব দিগন্তের উন্মোচন করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
বিএনপির ভোট আছে নাকি? হ্যাঁ, বিএনপির ভোট শূন্য শূন্য। বিএনপি জিততো, ভোট পাইতো, কিন্তু এই ভোটটা হইতেছে anti Awami League, anti India vote. এই ভোটে জিততো। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা বানিয়েছিলাম, কিন্তু আমরা তো বিএনপি করি না। এখন বিএনপির সাথে নাইও। আগে বিএনপির বিপদে বুক আগাই দিছি, ডিফেন্ড করছি, তার লড়াইকে নিজের লড়াই মনে করছি, যদিও লড়াই কতটুকু করছে সেটার কথা নাই কই।
প্রিয় মা বোনেরা, আপনারা দেখেছেন গত একটা মাস ধরে একটা দল আপনাদের হিজাব, বোরখা, ছায়া টেনে খুলে ফেলতে চায়। আজকে যারা আমার মা বোনদের বোরখা খুলে ফেলতে চায়, তারা ক্ষমতায় আসলে সারা বাংলাদেশকে বিবস্ত্র করে ফেলবে। আমরা জীবন দিয়ে দিব, কিন্তু মা বোনের ইজ্জত আমরা কখনোই হারিয়ে দিব না।
বিএনপি আওয়ামী লীগের একটা বিরাট যৌথ প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। বিএনপি আওয়ামী লীগ নির্বাচনের আগে শেষ ধরা খেয়েছে। সম্ভবত তাদের আর কোনো ষড়যন্ত্র আর কাজে আসবে না, তাদের ষড়যন্ত্র ব্যাকফায়ার করেছে। দর্শক, বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছিল বিএনপি এবং আওয়ামী লীগ।
ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছিল বিএনপি এবং আওয়ামী লীগ, কিন্তু ইনকলাব মঞ্চ, জামাত ইসলামী, এনসিপি, এমনকি ডক্টর ইউনূস সরকার তাদের অসাধারণ রাজনীতির ফলে তাদের এই প্রজেক্ট।
একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অদ্ভুত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, সবখানেই এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা, লাখ লাখ তরুণের হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারী কি আসলেই কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিলেন? যদি নিয়ে থাকেন, তাহলে সেটা কোন দল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে আসছে তা রীতিমতো চমকে দেবার মতো ঘটনা। শুরুটা একটি সাধারণ ফেসবুক পোস্ট দিয়ে, কিন্তু সেই পোস্টটি যে এত বড় ঝড় তুলবে তা হয়তো স্বয়ং আজহারি নিজেও কল্পনা করতে পারেননি। রাজনীতির মাঠে যখন উত্তাপ চরমে, ঠিক সেই মুহূর্তে তিনি লিখলেন মাত্র কয়েকটি শব্দ, কিন্তু এই শব্দগুলো যেন বারুদের স্তূপে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে দিল। তিনি লিখলেন, তারুণ্যের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক। এই একটি বাক্য, কোনো দলের নাম নেই, কোনো প্রতীকের উল্লেখ নেই, কোনো নেতার প্রতি সমর্থন নেই। তাহলে এত হইচই কেন? উত্তরটা লুকিয়ে আছে সেই দুটো শব্দের মধ্যে, ন্যায় এবং ইনসাফ। এই দুটো শব্দ শুনলে বাংলাদেশের রাজনীতি সচেতন যে কারো মনে প্রথমেই যে দলটির নাম ভেসে ওঠে সেটি হল জামায়াতে ইসলামী বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আরও গভীর বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি। রহস্যের গভীরতা আরও বাড়ছে, কারণ জামায়াতে ইসলামী এবার নির্বাচনে তাদের মূল প্রচারণা স্লোগান হিসেবে বেছে নিয়েছে এই দুটো শব্দকেই। তাদের পোস্টার থেকে শুরু করে জনসভা, সর্বত্রই এই দুটো শব্দ প্রতিধ্বনি হচ্ছে। এখন প্রশ্ন হল, এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো সুপরিকল্পিত কৌশল আছে? রাজনৈতিক বিশ্লেষকরা নানা মত দিচ্ছেন। কেউ কেউ বলছেন আজহারি একজন ধর্মীয় বক্তা, ন্যায় ও ইনসাফের কথা বলা তার জন্য স্বাভাবিক। কিন্তু অন্যদিকে আরেক দল বিশ্লেষক বলছেন আজহারি একজন অত্যন্ত বুদ্ধিমান এবং সচেতন মানুষ। তিনি ভালো করেই জানেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই দুটো শব্দ কী অর্থ বহন করে। তিনি যদি সত্যিই কোনো রাজনৈতিক বার্তা দিতে না চাইতেন, তাহলে অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারতেন। মিজানুর রহমান আজহারি এবং জামায়াতে ইসলামের মধ্যে সম্পর্ক যে বেশ উষ্ণ, এটা অনেকদিন ধরেই আলোচনায় রয়েছে। জামায়াতে ইসলামের বর্তমান আমির আজহারিকে নিয়ে যে মন্তব্য করেছিলেন, সেটা এখন নতুন করে আলোচনায় আসছে। তিনি বলেছিলেন যে আজহারি কোনো দল বা গোষ্ঠীর সম্পদ নয়, তিনি দেশের জন্য বিশাল সম্পদ। আমির আরও বলেছিলেন যে এর আগে এই কাজটি করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। জাতির এই কণ্ঠকে যখন লোহার খাঁচায় বন্দী করা হলো, তখন আল্লাহ তাআলা মিজানুর রহমান আজহারিকে দেশের সম্পদ হিসেবে দান করলেন।
এই তুলনাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাইদি ছিলেন জামায়াতের সবচেয়ে জনপ্রিয় বক্তা। এখন জামায়াত আমির যখন আজহারিকে সাইদির উত্তরসূরি হিসেবে তুলে ধরছেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এর পেছনে উদ্দেশ্য কি?
জামায়াত আমিরকে যখন সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল যে আজহারিকে নিয়ে জামায়াতের কোনো পরিকল্পনা আছে কিনা, তখন তার উত্তরটা ছিল বেশ কৌশলী। তিনি বলেছিলেন যে তিনি চান আজহারি দেশেই থাকুক এবং দেশ ও জাতির খেদমত করুক। এই চাওয়ার পেছনে কি শুধুই ধর্মীয় কল্যাণের ইচ্ছা, নাকি এর সাথে জড়িয়ে আছে কোনো বড় রাজনৈতিক হিসাব নিকাশ? এদিকে অনেকেই মনে করছেন বর্তমান পরিস্থিতিতে মিজানুর রহমান আজহারির জাতীয় রাজনীতিতে প্রবেশ করা উচিত। তারা বলছেন, জাতীয় সংসদের উচ্চকক্ষে ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করার জন্য আজহারি হতে পারেন সবচেয়ে যোগ্য ব্যক্তি। তার মতো একজন শিক্ষিত এবং স্মার্ট ইসলামিক স্কলার সংসদে থাকলে ধর্মপ্রাণ মানুষের আওয়াজ সঠিকভাবে তুলে ধরা সম্ভব হবে। আজহারির ভক্তদের একটি বড় অংশ চাইছেন তিনি রাজনীতি থেকে দূরে থাকুন। তারা মনে করছেন রাজনীতিতে গেলে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অন্যদিকে আরেকটি অংশ মনে করছেন যে দেশের বর্তমান পরিস্থিতিতে তার রাজনীতিতে আসা জরুরি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আজহারি যদি সত্যি জামায়াতের পক্ষে অবস্থান নেন, তাহলে এটা বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। তার কোটি কোটি ভক্তের একটি বড় অংশ তরুণ। এই তরুণরা যদি তার কথায় কোনো নির্দিষ্ট দলকে ভোট দেয়, তাহলে সেই দলের জন্য এটা বিশাল সম্পদ হতে পারে।
শহীদ হাদির রক্ত কোনো জল নয় যে শুকিয়ে যাবে। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারী প্রত্যেক পুলিশ সদস্যকে আইনের আওতায় আনতে হবে। লোক দেখানো তদন্ত নয়, আমরা দৃশ্যমান শাস্তি চাই। আর যদি তা না হয়, তবে রাজপথে যে ক্ষোভের সৃষ্টি হবে তার দায়ভার সরকারকেই নিতে হবে। হাদির লাশ নিয়ে যারা মস্করা করছে, ইতিহাস তাদের কখনো ক্ষমা করবে না। আমরা আমাদের ভাই হত্যার বিচার চাই, আমরা হামলাকারীদের শাস্তি চাই। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।